কেন্দুয়া, আপনার প্রতাপাদিত্য রোড খারাপ করেনি, ভালো করেছে, ওটা সিলেক্টেড, একদম খুব ভালো সিলেক্ট করেছে। যদিও ওটা পাওয়ার জন্যই অত ঘোষণা হয়েছিল, যাই হোক, কিন্তু প্রতাপাদিত্য ভালো করেছে। আর টালা বারোয়ারি,
টালা বারোয়ারি,
যেটা আমার কাছে আমাকে মুগ্ধ করেছে, টালা বারোয়ারি। টালা বারোয়ারির মতো তো পুজো হওয়া দরকার। যে কোম্পানিটা করছে তার জ্বলন্ত উদাহরণ টালা বারোয়ারির পুজো। যে কোম্পানির মানে প্রোডাকশন যেটা, তার জ্বলন্ত উদাহরণ টালা বারোয়ারি। কত সুন্দর একটা রঙিন পুজো, কত সুন্দর তার ডেকোরেশন, অসাধারণ, অসাধারণ।
আর প্রশান্তদার কাজ মানে অপূর্ব।
আরো দুটো বলতে গেলে কেন্দুয়া বললাম না আপনাকে,
কেন্দুয়া বলা হয়েছে, প্রতাপাদিত্য বলা হয়েছে, আর বলা হয়েছে টালা বারোয়ারি। আরো দুটো পুজো।
টালা বারোয়ারি, আপনার নলিন সরকার স্ট্রিট ঠাকুর,
ঠাকুর,
ওটাও যদিও ওটাও বডি পেন্টিং এর ওপর গেছে, কিন্তু একটা সময় তো বডি পেন্টিং এ দিয়েছে পুরস্কার, আমার এখানে পেয়েছে বডি পেন্টিং এ পুরস্কার, সনাতন দাই পেয়েছে, ওই ঠাকুরই পেয়েছে, বডি পেন্ট করেই পুরস্কার পেয়েছে, ওটাও যায়।
ঠিক। আর একটা
আর একটা অ্যাকচুয়ালি আমি তো কোনো ঠাকুর দেখিনি, আমি
দরকার নেই, আমি একটা সহজ করে দিচ্ছি আমাদের জাজেসকে, টুলুদা জাজেসকে, ছোট পুজোকে একটু বলো, যাতে একটু দেখি না যে আমরাও মানে একটা বড় বড় পুজো সংস্থা, বড় পুজো উদ্যোক্তা কোন পুজোকে ভালো মনে করছে, একটা ছোট আননোন নাম একটু আমি দেখি, নাকি আমরাও ভুলে গেছি।
না, আমি তোমার ওই বিবেকানন্দ অ্যাথলেটিক ক্লাবটাকেও রাখতে পারি।